হে গাইস, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো। আমি অভিজিৎ, স্বাগত জানাই তোমাদের সবাইকে আমার আরো একটা নতুন ব্লগে। তো আজ বন্ধুরা কিন্তু আমি ভীষণ খুশি, এতদিন পর আমি একটা জিনিস মানে পেয়েছি। কি পেয়েছি সেটা জানতে হলে কিন্তু তোমাদের এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। হ্যাঁ, যেটা পাওয়ার জন্য কিন্তু সবাই অপেক্ষা করে থাকে, কেউ হয়তো একটু তাড়াতাড়ি পায়, কেউ একটু দেরিতে পায়। আর আমিও হয়তো একটু দেরিতে পেয়েছি। ওই যে কথায় আছে না, যে জিনিসটা একটু দেরি করে খাবে সেই জিনিসটার একটু স্বাদ বেশি হয়, তো সেরকমই আর কি ব্যাপারটা। তো তাড়াতাড়ি না হলেও দেরিতে হলেও কিন্তু আমি আজকে সেই জিনিসটা পেয়েছি, যেটা পেয়ে গেছে আমি খুবই আনন্দিত। তো তোমাদেরও কিন্তু অনেক সাপোর্টের জন্য আমি সেই জিনিসটা আর কি পেয়েছি। কি পেয়েছি সেটা তোমাদেরকে সবার প্রথমে আমি বলছি। হ্যাঁ, আমি ফেসবুকে আর কি কন্টেন্ট মনিটাইজেশন টুলটা যে আছে সেটা কিন্তু আজ আমি পেয়েছি। তো সবই কিন্তু তোমাদের ভালোবাসার জন্য আজ আমি ওই টুলটা আর কি পেয়েছি। তোমরা যদি ভালোবাসা না দিতে হয়তো আমি আজ সেই জিনিসটা আর কি পেতাম না। তো আজ আমি ভীষণই খুশি। তো একটু দেরিতে হলেও মানে আমি সেই জিনিসটা অ্যাচিভ করতে পেরেছি, তো সেটা ভেবে আমি আর কি প্রচণ্ড খুশি, ঠিক আছে। তো এরকম করেই তোমরা সাপোর্ট করো। আর কিভাবে আমি মানে ওটা অ্যাচিভ করেছি তোমরা যদি জানতে চাও তাহলে তোমাদের জন্য কিন্তু আমি একটা ফুল ভিডিও একটা নিয়ে আসতে পারি, তো তোমরা কমেন্টে জানিও। তো আমার মতো আর কি কন্টেন্ট মনিটাইজেশনটা খোলার জন্য অনেকেই আর কি রয়েছে, কেউ অনেক দিন থেকে আর কি ভিডিও বানাচ্ছে কিন্তু তারা এখনো পর্যন্ত পায়নি। যেরকম আমি গাইস অনেক দিন থেকে আর কি ভিডিও করছি, বাট ফেসবুক আমাকে আজ সেই কন্টেন্ট মনিটাইজেশনটা দিল, এতদিন আমাকে দেয়নি। আমি ভিডিও ছবি মানে এনি টাইম আমি সেই মানে সব কিছু ছেড়েছি, বাট আমার আশেপাশে যারা আছে লোকাল, ওরা আর কি নর্মাল আর কি ফেসবুক করতো, অ্যাক্টিভ থাকতো, শুধু ছবি টবি কিছু ছাড়তো, মানে ভিডিও ঠিকঠাক আর কি ছাড়তো না। তাদেরও আর কি মানে কন্টেন্ট মনিটাইজেশন খুলে গেছে, কিন্তু আমারটা খুলেছিল না। তো আমি ভাবতাম ওদের কথা আর কি ভেবে, ওরা মানে শুধু ছবি ছাড়ে তাও ওদের কন্টেন্ট মনিটাইজেশন মানে খুলে যাচ্ছে, আর আমি এত ভিডিও টিডিও ছাড়লাম, মানে ছবি টবি ছাড়ছি, মানে লাইভেও আসছি, তাও আমারটা খুলছে না। তো আমি মনে মনে ভাবলাম, ওই যে কথায় আছে না, কর্ম করতে থাকো ফল একদিন নিশ্চয়ই পাবে। তো আমি সেটা ভেবেই কিন্তু কাজ করে গেছি। তো আমি জানতাম যে একদিন আমি অবশ্যই পাবো, যদি কর্ম করো তোমরা অবশ্যই একদিন ফল পাবে। তো সেটা ভেবেই আমি কিন্তু মানে কাজ করে গিয়েছি, আর আজ আমি সেই জিনিসটা কিন্তু অ্যাচিভ করতে পেরেছি। তোমরাও যদি আর কি সেই জিনিসটাকে অ্যাচিভ করতে চাও তাহলে হার মেনো না, তোমরাও আর কি কন্টিনিউ ভিডিও ছবি সব কিছু আপলোড করতে থাকো। হ্যাঁ, কন্টিনিউ কিন্তু করতে হবে, ছেড়ে দিলে হবে না। তো কন্টিনিউ করতে থাকো, অবশ্যই তোমরা একদিন না একদিন পাবে। তো এটাই আর কি জানাতে জন্য তোমাদের সঙ্গে এই ছোট্ট ভিডিওতে আসা। আশা করছি তোমরা একটু মোটিভেট হবে আমার এই ভিডিও দেখে। আর ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, আমাদের ইউটিউব চ্যানেলটাও কিন্তু সাবস্ক্রাইব করে দিও। বাকি চলো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।